সিম বক্স বিক্রি করতে ভারতে এসে গ্রেপ্তার নেপালের নাগরিক। উদ্ধার সিম বক্স সহ একাধিক নথি। সিম বক্স সহ এক নেপালের নাগরিককে গ্রেপ্তার করল সুকন্যা আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো। ধৃতের কাছ থেকে বেশ কিছু সিম কার্ড, মোবাইল এবং গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে। ধৃতের নাম অশোক পাঠক, নেপালের বাসিন্দা। অশোক পাঠক সিম বক্স বিক্রি করতে ভারতে এসেছিল। গোপন সূত্রে ওই খবর পেয়ে গতকাল অভিযান চালিয়ে ভারত নেপাল সীমান্ত থেকে অশোক পাঠককে গ্রেপ্তার করে সুকন্যা আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো। তার গাড়ি থেকে বিভিন্ন কোম্পানির 9টি সিম কার্ড, একটি সিম বক্স, একটি মোবাইল ফোন, ভারতীয় আধার কার্ড, নেপালের নাগরিকের পরিচয়পত্র এবং আরও বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। সিম বক্সের মাধ্যমে সাইবার অপরাধের পাশাপাশি অপরাধমূলক ও নাশকতা কার্যকলাপ করা হয়। সিম বক্স থেকে কল করলে সেই ফোন কল ট্র্যাক করা বা তার লোকেশন জানা যায় না। কিছুদিন আগে ফুলবাড়িতে একটি মোবাইল দোকানে সিম বক্স চক্রের হদিশ মেলে। প্রধাননগর থানার অন্তর্গত এলাকাতেও সিম বক্স চক্রের পর্দা ফাঁস করে এসটিএফ। ধৃত অশোক পাঠককে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এরপর আজ তাকে শিলিগুড়ি জেলা আদালতে তোলা হয়েছে। এ ঘটনায় আরও কারা কারা জড়িত তার তদন্তে আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো।
হ্যাঁ, গতকাল ওই খড়িবাড়ি পুলিশ নাকা চেকিংয়ের সময় শুভম হোটেলের সামনে পানিট্যাঙ্কির ওখানে একজন ব্যক্তি যার নাম অজ্ঞানিধি পাঠক, নেপালের নাগরিক, ওনার কাছ থেকে একটা সিম বক্স, একটা কালার আসে রাউটার, কিছু polythene bag containing 12 number of coloured antenna এবং 8টা সিম কার্ড, এই কেবলের বিভিন্ন তার এবং বিভিন্ন driving licence, Aadhaar card, Nepal ব্যাংকের অ্যাকাউন্ট এইসব পাওয়া গেছে এবং তাকে সন্দেহজনকভাবে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পর আজকে খড়িবাড়ি পুলিশের তরফ থেকে 14 দিনের রিমান্ড চাওয়া হয় এবং 5 দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে।
কোথা থেকে নিয়ে এসছে কিছু?
এটা নেপাল থেকে এসেছিলো ইন্ডিয়াতে।
কোথায় কোথায় যেত বা কোথায়?
ইন্ডিয়াতে ঢুকে গেছে। ইন্ডিয়ার ঢুকে এখন কোথায় যেত সেটা তো বলা মুশকিল এই মুহূর্তে। ইনভেস্টিগেশন চলবে, ওকে আজকে রিমান্ড নিয়ে যাবে, তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে জিনিসগুলো জানা যাবে।
নাম পরিচয়?
কার?
যাকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, বললাম তো, যজ্ঞনিধি পাঠক অ্যালাইস অশোক ছেত্রী।
বাড়ি?
ওর বাড়ি হচ্ছে মেচি, নেপাল, আর post office Dulaldar, PS Kharibari, district Darjeeling.
মানে এসএসবি ধরেছে খড়িবাড়ি থানাকে?
হ্যাঁ, খড়িবাড়ি থানায় ধরেছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত নৈগি, সরকারি কৌশল, এসএসএম শিলিগুড়ি।
কোথায় আছিস তুই?